বন্ধুরা, আমরা যে ঐতিহাসিক পঞ্চাশ টাকার নোটের উপর যে মসজিদটি দেখতে পাই সেটি কিন্তু বাংলাদেশের রাজশাহী জেলার বাঘা থানায় অবস্থিত। পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে শাহী বংশের প্রতিষ্ঠাতা নুসরাত শাহ্ এই মসজিদটি নির্মাণ করেন। আমি একটা জিনিস দেখে অবাক হচ্ছি যে সেই সময় পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে তখনকার টেকনোলজি কত সুন্দর ছিল। আপনারা দেখুন একবার যে তাদের স্থাপত্য আর তাদের ডিজাইন যে কত সুন্দর এবং নান্দনিক ছিল সেটা এই মাজার দেখলেই বোঝা যায়। আপনারা এই কথা শুনলে অবাক হবেন যে পনেরোশো তেইশ সালে সেই সময় এই মসজিদটি তৈরিতে কোনো সিমেন্টের ব্যবহার করা হয়নি। সেই সময় এই মসজিদটি তৈরিতে ব্যবহার করা হয়েছিল কাঁচামাল হিসেবে চুন এবং সুরকি। পুরো মসজিদের অপরূপ কারুকাজ এবং নকশা দেখে আমার মনটা একদম জুড়িয়ে গেল। মসজিদের গাঁথুনি দেখলে আমার একটা জিনিসের কথা মনে পড়ে যায়, সেটি হচ্ছে মিশরের ঐতিহাসিক পিরামিড, যেখানে মিশরের পিরামিডের পাথরের মাঝখানে একটি আইডি কার্ড পর্যন্ত ঢোকানোর ব্যবস্থা ছিল না। ঠিক তেমনি বন্ধুরা দেখায় যে এই মসজিদের যে গাঁথুনি, এই গাঁথুনির মধ্যে কিন্তু কোনো এক বিন্দু পরিমাণ ফাঁক নেই। তাহলে ভাবুন সেই আজ থেকে পাঁচশো বছর আগে তাদের টেকনোলজি কতটা উন্নত ছিল। আর এই মসজিদের সৌন্দর্যের টানে যে কত ভ্রমণ পিপাসু দেশের এবং বিদেশ থেকে এখানে ভ্রমণ করতে আসে তা বলার ভাষা রাখে না। আপনারা এই কথা জানলেও অবাক হবেন যে তৎকালীন সেই সময়ে এই মসজিদটি ছিল একটি ইসলামিক বিশ্ববিদ্যালয়। অনেক দূর দূরান্ত থেকে এখানে ইসলামিক ছাত্ররা পড়াশোনার জন্য আসতো। আমার ওপরে এখন যে পাথরটি দেখা যাচ্ছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন নাকি সঠিকভাবে দেখতে পাচ্ছি না, কিন্তু সেই পাথরটিতে ফরাসি ভাষায় তৈরি কোনো একটি লিখিত লিপি লেখা আছে ওই জায়গায়। মসজিদটির চার কোণায় চারটি চৌচালা গম্বুজ ও ছয়টি স্তম্ভ আছে।
এই মসজিদের উত্তর পাশে রয়েছে হযরত শাহাদুল্লাহ এবং তার পাঁচজন সঙ্গীর মাজার।
আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হযরত শাহাদুল্লাহ এবং তার পাঁচজন সঙ্গীর কবরস্থান।
বন্ধুরা, আমার পেছনে আপনারা যাদের কবর দেখছেন তারা কিন্তু সেই সময় ইসলামিক বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ ছিল এবং তাদের সফর সঙ্গী হিসেবে যারা ছিল তাদের কবরস্থান। আপনারা জেনে অবাক হবেন যে পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে সুলতান নুসরাত শাহ্ এই মসজিদ নির্মাণ করার পাশাপাশি এই মসজিদের সামনে একটি সুবিশাল পুকুর খনন করেছিলেন এবং এই পুকুরের পরিমাণ ছিল দুইশো ছাপ্পান্ন বিঘা। বাংলার স্বাধীন সুলতান নুসরাত শাহ্ এই মসজিদটি নির্মাণ করার পাশাপাশি এর সামনে একটি দুইশো ছাপ্পান্ন বিঘার ওপর যে পুকুর নির্মাণ করেছিলেন সেটা আপনাদের দেখাবো।
এই সুবিশাল দিঘি বা পুকুরের যে আয়তন তা দেখে আপনি হয়তো অবাক হবেন।
আপনারা যেটা পিছনে দেখতে পাচ্ছেন সেই সুবিশাল দিঘি, যেটা তৈরি করেছিলেন বাংলার তৎকালীন শাহী বংশের প্রতিষ্ঠাতা নুসরাত শাহ্, যেটার পরিমাণ দুইশো ছাপ্পান্ন বিঘা।
মূলত সেই সময় দিঘিটি খনন করেছিল নুসরাত শাহ্ তার এলাকার পানি সরবরাহের চাহিদা পূরণ করার জন্য।
বন্ধুরা, সেই ঐতিহাসিক বাঘা মসজিদ সম্পর্কে আপনাদের মাঝে যে কতটুকু তথ্য তুলে ধরতে পারলাম তা হয়তো জানি না, কিন্তু যতটুকু তথ্য তুলে ধরার কথা ছিল আমি তুলে ধরেছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য পাশে থাকতে পারেন।